আলমির আজ একা ফেরেনি, ফিরেছে শশীর স্বামী অপূর্বকে নিয়ে। যখন তারা দোতলায় এসে থামল, রান্নাঘর থেকে মুখ বাড়িয়ে দেখল ইরজা। আলমিরের চোখে চোখ পড়তে দৃষ্টি সরিয়ে নিল। রিনি ডাইনিং টেবিলে বসে খাচ্ছিল। বাবাকে দেখে দৌড়ে এলো, খুশিতে ঝাঁপিয়ে উঠে বলল, পাপা। অপূর্ব মেয়েকে কোলে নিয়ে মুখ ভরে চুমু খেলো। ঝলমলে হেসে বলল, মাই প্রিন্সেস, কেমন আছো? ভালো। মামি কোথায়? তুমি এখানে? শশীর কণ্ঠস্বরে রাগের আভাস। আমিনাও সাথে এলেন। অপূর্ব খুব সুন্দর করে হেসে শাশুড়িকে সালাম জানালো। শশীর দিকে তাকিয়ে বলল, তোমার গহনা বানিয়ে এনেছি, এবার তো বাড়ি যেতে অসুবিধা নেই তোমার। শশী মুখ ঝামটা মেরে সরে গেল। ইরহা চমৎকার হেসে বলল, কেমন আছেন ভাইয়া? ভালো, কংগ্রেস। ইরহা লজ্জা পেল। অপূর্ব কৌতূহল করে বলল, শালাবাবু এবার বুঝবে কত ধানে কত চাল। কি বলো আলমির ভাই? আলমির ছোট্ট করে হেসে বলল, তা তো অবশ্যই। তুমি নিশ্চয় ইরজা? ইরজাকে ইঙ্গিত করে শুধালো অপূর্ব। ইরজা আলতো হেসে বলল, জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো। বাবা ফেরেনি? বাড়িতে নেই আর শরীফ আশরাফ। ইরজা জবাব দিল না, তার পরিবর্তে জবাব দিল ইরহা। বলল, বাবা ফেরেননি, রিনির মামাও ফেরেননি। আলমি ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল, কেন? তদন্তে ডোরবেল বাজলো। আহিলা শরীফ ফিরেছে। খাবার খাওয়ার পর যে যার রুমে চলে গেলেন। থালা বাসন গুছিয়ে রাখছে ইরজা। সোলাইমান দাঁড়িয়ে আছে। তাকে বলল, তুমি যাও ঘুমাও। জি। কাল সকালে বাজারে যেতে হবে। আচ্ছা। সকাল সকাল উঠবে? জি। সব কাজকর্ম সামলে নিয়ে রুমে এলো ইরজা। আলমিরকে দেখেও না দেখার ভান করলো। বিছানা ঝাড় দিয়ে টেনে জুড়ে ঠিক করেছে। ততক্ষণাৎ আলমির বলল, কি হয়েছে? আজ কার ওপর রাগ উঠেছে? ইরজা জবাব দিল না, তাকালোও না, কোনো প্রতিক্রিয়া নেই। বালিশ ঠিক করে রাখলো। জবাব না পেয়ে আলমির নিজেই কাছে চলে এলো। ইরজার হাত ধরলো। হাত ধরতে রেগে আগুন হয়ে তাকালো ইরজা। হাত ছাড়ুন। কি হয়েছে? যাই হোক আর তাতে আপনার কি? এইভাবে কথা বলছো কেন? কিভাবে কথা বলবো? কোনো ভুল হয়েছে আমার? বিয়ে কেন করেছেন আমাকে? আবার একই প্রশ্ন। জবাব দিন, কেন বিয়ে করেছেন আমাকে? আলমির হতাশ হলো। ইরজার হাতটা ছেড়ে ঘুরে দাঁড়াতে ইরজা বলল, প্রিয়তাকে তো পাগল হয়ে বিয়ে করেছিলেন, ওকে মোবাইল পর্যন্ত পাঠিয়েছিলেন। আলমির চট করে তাকালো, বিস্ময়াবিষ্ট চোখে চেয়ে বলল, তুমি এসব কি করে জানলে? সব জানি আমি, সব। কে বলেছে তোমাকে? পনেরো লক্ষ টাকা কাবিন, দশ ভরি গহনা, দেখতে গিয়ে বিয়ে, বিয়ের পর বাসর। ইরজা বিকট শব্দে ধমকে উঠল আলমির। ইরজা কেঁপে উঠল। ক্ষণপলের জন্য স্তব্ধ হয়ে গেল সে। আলমির সাধারণত তার নাম ধরে ডাকে না। ইরজার চোখ ভিজে উঠল। আলমির বদ্ধ শ্বাস ফেলল, বলল, সরি, এসব কি বলছো তুমি? কে বলেছে তোমাকে এসব? ইরজা জবাব দিল না, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। তারপর বলল, যদি প্রিয়তাকে ভালোবেসে থাকেন তাহলে আমাকে কেন বিয়ে করেছেন? আমি আপনার প্রিয়জন না প্রয়োজন?
কোনটা শুনলে খুশি হবে? সত্য। তোমার চোখের দিকে তাকাও, কি দেখছো? আলমির নিজের ডান চোখ দেখিয়ে প্রশ্ন করলো। ইরজা বলল, আমাকে। আর এই চোখে? আমাকে। যদি নিজেকে দেখতে পাও তাহলে যেই নেই তাকে ভেবে কেন কষ্ট পাচ্ছ? কষ্ট পাচ্ছি কারণ আপনি আমাকে প্রিয়তার মতো ভালোবাসেননি। কষ্ট পাচ্ছি কারণ আজ পর্যন্ত আপনি আমার দিকে ওই চোখে তাকাননি। কষ্ট পাচ্ছি কারণ যে সম্পর্কে ভালোবাসা নেই তার কোনো নাম নেই। এই সম্পর্কের কোনো নাম নেই? নেই। যদি বলি আছে? এই যে শব্দ করে তাচ্ছিল্য ভরা হেসে উঠল। আলমির বলল, তুমি রেগে আছো কথামালা, তাই এসব বলছো। আমি সত্যি বলছি। ভালোবাসো আমাকে? এই যে কেমন করে যেন তাকালো, কোনো জবাব দিল না। আলমির পুনরায় প্রশ্ন ছুড়ল, ভালোবাসো আমাকে? বাসি না, বাসি না, বাসি না। আমি আপনাকে ঘৃণা করি, অনেক অনেক অনেক। ইরজার নেত্রযুগল সয়লাব হয়ে গেল নোনা জলে। তারপর এক ছুটে রুম থেকে বেরিয়ে গেল। হতবাক আলমিরের মস্তিষ্ক ধরতে পারছে ইরজা কি করে সব জানে। ভালোবাসে না তাই এত কষ্ট পাচ্ছে, আর ভালোবাসলে? আলমির ওই নোনা সাগরে ডোবা চোখে এক মুহূর্তে যেন নিজেকে দেখতে পেয়েছিল যখন সে প্রিয়তাকে প্রথমবার হারাতে বসেছিল। ঘড়ি কাটা তখন একটাই ওসপার। আলমির শুয়ে আছে, ইরজা রুমে আসেনি, তাই নিজে বের হয়ে এলো সে। ইরহার হঠাৎ ঘুম ভেঙে গেল। জল তেষ্টা পেয়েছে। হাত ঘড়িতে দেখলো পানিতে জগে পানি শেষ, তাই জগ ভরতে রুম থেকে বেরিয়ে এলো। ইরজাকে চোখে পড়লো তার, ঘুমায়নি। জীবনের উপর পা তুলে চিবুক কেড়ে মেঝেতে তাকিয়ে আছে। সে এগোতে যাবে তখনই আলমিরকে দেখতে পেল। ইরজার সামনে গিয়ে দাঁড়ালো আলমির, বলল, রুমে চলো। আপনি যান, কথা আছে তোমার সাথে। আপনার সাথে আমার কোনো কথা নেই। ভালো হবে না কিন্তু। কি করবেন আপনি? উঠে দাঁড়িয়ে পড়ল ইরজা। দিকদ্বয়ে আগুন জ্বলছে। আলমির বলল, কি করবো দেখবে? ইরজাকে কোলে নিতে গেলে সে সাবধান করে দেয়, একদম ছোবেন না আমাকে। তাহলে চলো, না হলে কিন্তু ইরহা দাঁড়িয়ে আছে। ইরজা মাথা ঘুরিয়ে তাকালো। ইরহাকে দেখতে পেয়ে হনহনিয়ে রুমে চলে গেল। তার পিছু পিছু গেল আলমির। ইরহা কতক্ষণ সেভাবে দাঁড়িয়ে রইল। বিছানায় বসে আছে ইরজা, দৃষ্টিতে কঠোরতা। আলমির দরজা আটকে এলো। ইরজার সামনে এসে মেঝেতে বসে পড়ল। ইরজা চরম অবাক হয়ে বলল, নিচে কেন বসেছেন? মায়া হয় আমার জন্য? হয় না। খুব দ্রুত উত্তর দিল সে। আলমির হেসে বলল, কথামালা, মিথ্যার দহনে সত্য কি সত্য পড়ে? ছন্দ আড়াবেন না। আড়াবো না। কি জানতে চাও বলো, তোমার সব প্রশ্নের উত্তর দেব। ইরজা নিচে নেমে বসল। দুজন মুখোমুখি। আলমিরের চাহনিতে স্বাচ্ছন্দ্য। ইরজা বজ্রকঠোর প্রশ্ন ছুড়ল, কেন বিয়ে করেছেন আমাকে? ভনিতা ছাড়াই উত্তর দিল আলমির, সারা জীবন একা থাকতে পারবে না বলে।
আমাকে কেন বিয়ে করেছেন? তোমাকে ছাড়া অন্য কাউকে ভালো লাগেনি তাই। প্রিয়তাকে এখনও ভালোবাসেন? বাসি। তাহলে আমাকে কি করে ভালোবাসবেন? দ্বিতীয়বার যদি বিয়ে করা যায় তাহলে দ্বিতীয়বার ভালোবাসা যাবে না কেন? কই, আমার জন্য তো কখনো পাগলামি করেননি। আলমির হাসলো, বলল, সে বয়স কি আর আছে? বুড়ো হয়ে গেছেন তোমার মতে। আগে বলো তুমি এসব কি করে জানলে? বলবো না। এখন আমাকে কি করতে হবে বলো? কি করলে তোমার রাগ ভাঙবে? কে রাগ করেছে আপনার উপর? করনি? না, রাগ তার উপর করা যায় যে রাগ ভাঙাবে। কে আমি আপনার? আলমির সতেজ হাসলো, নির্মল চোখে তাকিয়ে বলল, কেউ না তুমি আমার। অদ্ভুত মাদকতাময় কণ্ঠে প্রশ্ন ছুড়ল আলমির। ইরজা শীতল চোখে তাকালো, মুখে কোনো প্রতিক্রিয়া নেই। আলমির ইরজার কাছে এগিয়ে নিয়ে গেল নিজের অধর। মেয়েটির পেলব কপালের ত্বকে পুরুষটির পুরুষ্ট অঝ অধর ছোঁয়ায় পূর্বে সরিয়ে নিল। রিন রিনে গলায় বলল, ছুবেন না আমাকে। আলমির ধাতস্থ হলো, বলল, কি চাও তুমি? প্রিয়তাকে ছোঁয়ার সময় অন্য কেউ তো ছিল না আপনার মনে, তাহলে আজ কেন মনে একজনকে রেখে আমাকে ছুঁতে যাচ্ছেন? আমি কি করতে পারি বলো? যেদিন প্রিয়তাকে ভুলে শুধু আমাকে আপনার হৃদয়ে জায়গা দিতে পারবেন সেদিন আমাকে ছোবেন। আলমির নরম হয়ে এলো, ইরজার দৃষ্টিতে উত্তাপ। আলমির বলল, ঠিক আছে, তাই হবে। এখন বলো এসব কি করে জানলে তুমি? প্রিয়তার ডায়েরি থেকে। প্রিয়তার ডায়েরি? ওটা তুমি কোথায় পেলে? সুলতানা দিয়েছে। ওটা দাও আমাকে। কেন? কি করবেন আপনি? ফেলে দেব। কি দরকার তোমার এসব পড়ার? ইরজা জবাব দিল না, শুধু আলমিরের মুখের দিকে উম্মাননা চোখে চেয়ে রইল। ইরজার ঘৃণা হতো মানুষটাকে, তবে ধীরে ধীরে তাকে ভালোবাসতে শুরু করেছিল। প্রিয়তার প্রতি আলমিরের আসক্তি তাকে জানার জন্য উতলা করে তুলেছিল ইরজাকে। প্রিয়তাকে খুব করে জানতে ইচ্ছে করত, কিন্তু আজ যখন প্রিয়তার সাথে আলমিরকে দেখল, কেন জানি বুকের ভেতর হাহাকার করে উঠল। দুঃখে অভিমানে সব ভেঙে চুরে ফেলতে ইচ্ছে হলো। নিজেকে যতটা সাহসী আর কঠিন ভেবে সে ডায়েরিটা পড়তে চেয়েছিল, ততটা সাহসী সে নয়। তার মনটাও পাথর নয়। এখন আর প্রিয়তাকে তার জানতে ইচ্ছে হচ্ছে না, হিংসে হচ্ছে। আলমিরকে পুরোপুরি পেতে প্রিয়তা না থেকেও যেন চীনের প্রাচীর। এ বড় অন্যায়, এ বড় নিষ্ঠুরতা। পাশাপাশি শুয়ে যেন একজন আরেকজন থেকে শত আলোকবর্ষ দূরে। ইরজার অক্ষি কোটর বেয়ে গড়িয়ে পড়া জল থেমেছে, তন্দ্রায় আচ্ছন্ন সে। আলমির জেগে রইল, ইরজাকে সে চায়, তবে প্রিয়তাকে পুরোপুরি ভোলা কি সম্ভব? আজ ভোর থেকে নীলাম্বরের মন ভালো নেই। কিয়ৎপল এদিক সেদিকে বুক ভরে রোদন ছড়া দৃষ্টি। কৃষ্ণ জলদের গুচ্ছ গুচ্ছ পাহারাদার এখানে সেখানে দাঁড়িয়ে আছে। সূর্যদেব চোখ রাঙাতে পথ আগলে দাঁড়ায়। মেঘকন্যার মন খারাপ হয়, চট করে কেঁদে ফেলে। এমন দিনে আকাশের সাথে সাথে মনুষ্যকুলেরও মন খারাপ হয়। চারদিকে কেমন সজীব কিন্তু স্তব্ধ হয়ে আছে, যেন আধার শামিয়ানায় ঘিরে আছে চারপাশ।
আজ ঝিরিঝিরি বাদন দিনে ভুনা খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর সেই তেলে বেগুন ভাজা হবে, সাথে আছে কলিজা ভুনা, একদম মাখো মাখো করে। বাড়ির সব পুরুষ আজ দুপুরে একসাথে খাবে। শশীকে নিয়ে যাওয়ার জন্য পায়তারা করছে অপূর্ব, কিন্তু শশী নাছোড়বান্দা। এই আরাম আয়েশ জীবন তাকে খুব করে টানে, যেটা তার মধ্যবিত্ত স্বামীর ঘরে নেই। শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হওয়ায় আলাদা থাকে সে। অপূর্ব ভাগ্য ভালো যে তার বাবা নিজের জীবনের ছোট্ট উপার্জনে একটা টিনশেড বাড়ি করেছিল, সেই বাড়িতে থাকেন তারা। পেনশনের কিছু টাকা আর অপূর্বর দেওয়া সামান্য টাকা তারা দিন যাপন করেন। তবে মন ভরে না শশীর। শৈশব কেটেছে তার উচ্চভিলাষে, কিন্তু ঘোরের বশে করে ফেলেছিল ভুল। প্রেমের উন্মত্ততা জোয়ারে ভেসে বিয়ের আগেই গর্ভধারণ করে সে। তাই বাবা শরীফ আশরাফ নিজের সম্মান বাঁচাতে অপূর্বর সাথে বিয়ে দিয়েছিলেন শশীকে। কিন্তু কিছুদিন পর স্বামীর সাথে ঝগড়া করে এই বাড়িতে উঠত সে, থাকতো দীর্ঘ সময় ধরে। এভাবে চলছে শশীর দোটানার জীবন। বাধ্য হয়ে মেয়ের ভালোর জন্য তাকে বোর্ডিং স্কুলে দিয়েছিল অপূর্ব, কিন্তু কিছুদিন পূর্বে ঝগড়া করে মেয়েকে স্কুল ছাড়িয়ে এখানে এসে গেড়ে বসেছে শশী। অপূর্ব ভীষণ বিচক্ষণ হলো, প্রেমের ঘোরে করে ফেলেছিল এক ভুল। তার খেসারত তাকে হয়তো আজীবন দিয়ে যেতে হবে। বোনের মা হওয়ার অবর্ণনীয় খুশিতে নিজেকে কিছুটা ধাতস্থ করে নিয়েছে ইরজা। আগের মতো ক্যাটক্যাটে স্বভাব কিছুটা থিতিয়ে এসেছে। তবে ইরজাকে সবচেয়ে বেশি উন্মনা অসহিষ্ণু নিষ্প্রভ করে রাখে প্রিয়তার সেই ডায়েরি। আজ অনেক দিন হলো ডায়েরির পাতায় চোখ বোলায়নি সে। ইচ্ছে করেনি যে তা নয়, তবে তীব্র অভিমান, অদমনীয় ক্ষোভ আর একরাশ হতাশা তাকে বারংবার বাদ সেজেছে। আলমিরের সাথে সম্পর্কটা খুব স্বাভাবিক চলছে, খুব জরুরি না হলে কথা বলা তেমন হয় না। সোলাইমান দাঁড়িয়ে আছে রান্নাঘরের কাছে। তাকে ডাকলো ইরজা, বলল, তুমি যাও গিয়ে রেস্ট নাও। গত রাতে হঠাৎ করে জ্বর আসে সুলাইমানের, তবে কাউকে সে জানায়নি। ঘন্টা কয়েক তাকে দেখতে না পেয়ে তার রুমে গিয়েছিল ইরজা। সিঁড়ির নিচের ছোট্ট অ্যাটাচ বাথরুমওয়ালা রুমে থাকে সোলাইমান। সোলাইমানের প্রতি এই স্নেহটুকু আর চোখে দেখেছে অনেকে, তবে সেসবের তোয়াক্কা করে না ইরজা। দুপুরে রান্না শেষ হতে একটু দেরি হয়ে গেল। ইরহাকে যতটা সম্ভব ভারী কাজ থেকে দূরে রাখে ইরজা। গরম ধোয়া এসবে যেন বোন আর বোনের অনাগত সন্তানের কোনো ক্ষতি না হয় সেদিকেও দারুণ মনোযোগ তার। সোলেমানও অসুস্থ, তাই একা একা সব সামলে নিতে একটু বেগ পেতে হলো ইরজাকে। খাবার টেবিলে সাজিয়ে গোসল গোসলে গেল ইরজা। ততক্ষণে বাড়ির পুরুষেরা সব ফিরে এসেছে। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখতে পেল আলমিরকে। কোনো প্রতিক্রিয়া দেখালো না। একটা সুতির শাড়ি পরেছে ইরজা, বেগুনি রঙের মোটা পাড়ার জলপাই রঙা শাড়ি। ভেজা চুল এক পাশে পড়ে আছে। বারান্দায় টাওয়েল মেলে রুমে এলো ইরজা। আলমির দাঁড়িয়ে রইল। মেয়েটির সিক্ত কুন্তল ভেজা পল্লব চোরা চাহনির ওই মুখখানিতে কি অমোঘ মায়া। চুল আঁচড়ে ভেজা চুলে খোপা করে নিল ইরজা।
মাথায় ঘোমটা টেনে রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় বলল, খাবার বাড়ছি, আসুন। বিগলিত হাসল আলমির। চেঞ্জ করে ফ্রেশ হয়ে খাবার টেবিলে এলো। দাঁড়িয়ে রইল ইরজা। ইরহাকে জোর করে খেতে বসালো, তাকে ঔষধ খেতে হবে তাই। সবাই খেতে শুরু করলেও আলমির বসে রইল। মাথা তুলে বলল, তুমিও বসো, আমি পরে খেয়ে নেব। কেন, খিদে পাইনি তোমার? ইরজা সশব্দে শ্বাস ফেলল। একটা প্লেট নিয়ে তাতে খাবার বাড়তে বাড়তে বলল, খিদে সহ্য করতে শিখে গেছি। খাবার নিয়ে সিঁড়ির কাছে যেতেই পেছন থেকে আহিল জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছ? সুলেমানকে খাবারটা দিয়ে আসি, বেচারা অসুস্থ। সুলেমানের জন্য খুব টান দেখছি। অধরের কোণে কেমন তাচ্ছিল্যতা আহিলের। ইরজা বলল, মানুষের জন্য মানুষের টান থাকবেই। কখনো দেখেছেন অমানুষের জন্য মানুষের টান হতে? আহিল অপরাধ বোধ করল। ইরহার দিকে কেমন ক্ষোভিত চোখে তাকালো। অপূর্ব হেসে কৌতুক করে বলল, বাহ, শেয়ানে শেয়ানে যুদ্ধ লাগলে সেটা উপভোগ্য হয়। এতদিন তো বাঘ আর হরিণের লড়াই দেখেছি। কথার টিপ্পনি বুঝতে পেরে খিলবলিয়ে উঠল শশী। বেশি কথা বলো না, সেটা সুযোগ দাও কই। শরীফ আশরাফ নাক ফুলালেন। জামাতাকে মোটেও পছন্দ না আমেনার। অপূর্বর এই তির্যক কথার কারণে শ্বশুরবাড়িতে তাকে বিষ চোখে দেখা হয়। ইরহাকে ঔষধ দিয়ে পানি দিল ইরজা। বিছানার ওপাশটা বসে আছে আহিল। তার চতুর্জোড়া বিষময় চাহনি, নাকের ডগায় একরাশ মুগ্ধতার সাথে ঘৃণার করতান। তুমি রেস্ট নাও আপু, কোনো কিছু লাগলে আমাকে বলবে। থাকো তো রুমের ভেতর, বলবে কি করে? ডেকে নেবেন নাকি? সেটা তো অসুবিধা। ইরহা ইশারা করে তর্ক করতে নিষেধ করলো। দমে গেল ইরজা। সে বেরিয়ে যেতে খেলিয়ে খেকিয়ে উঠল আহিল, তোমার বোনের মুখে চিরতা পাতা দিয়েছিলে? ইরজা মুচকি হাসল। তার বোনটা বিচ্ছু, কাউকে ছাড় দেয় না। রুমে এসে দরজা বন্ধ করে দিল ইরজা। খুব ঘুম পাচ্ছে তার, তবে চট করেই তার ঘুম উবে গেল। বিছানায় একটি গিফট বক্স রাখা। ইরজা সন্তর্পণে বিছানার কাছে এসে বক্সটি হাতে নিল। সেটির ওপর খুব যত্নে লেখা, কথামালা, বিরহ জলে সর্বশ্রান্ত মন, বারে হৃদয় দহন, ছুঁয়ে যাক বৃষ্টির জলের মতো অন্তরের সমস্ত ক্ষরণ। ইরজা কেমন ব্যাকুল হয়ে উঠল। অধীর আগ্রহে বক্সটি খুলতে একটা শাড়ি, পাথরের কারুকার্য খচিত চুড়ি, কান আর গলার জিনিস পেল। দৃষ্টি সংকুচিত হয়ে এলো তার, কৌতূহল বাড়ল। শাড়িটি হাতে নিয়ে উল্টে পাল্টে দেখতেই একটা কাগজ বেরিয়ে এলো। ইরজার আড়ষ্টতা বাড়তে লাগলো। অন্তঃকরণে কি চাপা স্ফুরণ। কাগজটি খুলতে দেখতেও সেখানে টানা টানা অক্ষরে কিছু লেখা, কথামালা, যদি সম্ভব হয় শাড়িটা পরো, সন্ধ্যায় বাইরে যাব, ডিনার করব বাইরে, যদি চাও তোমার পছন্দের কোনো জায়গায়, একটু তো রহম করো। শেষের বাক্যে অস্ফুট হাসল ইরজা। তার রাগ গলে গেল। কেমন উষ্ণ প্রেমে শরীরটা অসাড় হয়ে এলো।
সন্ধ্যার কিছু সময় পরে বাড়ির সামনে এসে দাঁড়ালো আলমিরের গাড়ি। ফোন বাজলো ইরজার। কানে তখন দুল পড়ছিল সে। ফোন বাজতে ছুটে এলো, রিসিভ করলো। হ্যালো। এই কণ্ঠে ছিল হর্ষ, ছিল আবেগের প্রাচুর্য। আলমির শীতল গলায় বলল, রেডি? হ্যাঁ। ছিটকে বেরিয়ে যাওয়া খুশিতে উদ্বেলিত স্বর। আলমির বলল, আমি নিচে আছি, আসো। ইরজা ফোন রাখলো হাত ব্যাগে, চেইনটাকে কাঁধে ঝুলিয়ে নিল। আয়নার সামনে গিয়ে নিজেকে আরেকবার দেখে ফটাফট বের হলো। ইরজার এই তাড়াহুড়ো দেখে শশী ভ্রুকুঞ্চিত করে বলল, কোথায় যাচ্ছ? ইরজা দম ফেলল। সে চাচ্ছে না এখন কোনো ঝামেলা হোক, তাই রয়ে সয়ে জবাব দিল, রিনির মামা এসেছে, যেতে বলেছে আমাকে। এত রাতে বাইরে কি? আর ঘরে কাজ করবে কে? সব গুছিয়ে রেখেছি, রাত হোক আর দিন, আমি তো অন্য কারোর সাথে যাচ্ছি না। শশী খেপে উঠে আমেনাকে ডাকলো, মা, মা, দেখে যাও। ইরজা দাঁড়ালো না, সে চটপট সিঁড়ি ভেঙে নামতে লাগলো। আমেনা আসার পূর্বেই সে আলমিরের গাড়ি কাছে। আলমির দরজা খুলে দিল। বিমুগ্ধ চিত্তে ইরজাকে দেখছে আলমির। রোজ গোল্ড কালারের শাড়ি, সাথে ডায়মন্ড কাট পাথরের নেকলেস, হাত ভর্তি চুড়ি, খোলা চুল। একটা ভালো মানের রেস্তোরাঁয় এসেছে দুজন, সামনাসামনি বসে একে অপরের। মেজেন্টা কালারের টেবিল ক্লথের ওপর একটা ছোট ফুলদানি, টিস্যু স্ট্যান্ড, সাথে ক্যান্ডেল স্ট্যান্ডও আছে। আলমির দিকে নয়, তাকে এড়িয়ে চলার মিথ্যে অভিপ্রায় এদিক ওদিক তাকাচ্ছে ইরজা। আলমির বুঝতে পেরে নিগুড় হাসছে। আচমকা ইরজার মুখভঙ্গি বদলে গেল, থমথমে হয়ে গেল মুখ, চাহনি সরু হলো, শ্বাস ভারী হয়ে উঠল, তেতো হয়ে উঠল অভিব্যক্তি। সহসা উঠে দাঁড়ালো ইরজা, হনহনিয়ে সামনের দিকে গেল। তার দিকে তাকিয়ে পেছন ফিরল আলমির। তিন টেবিল সামলে একজোড়া কপত কপতি। ইরজা গিয়ে ছেলেটাকে কিছু একটা বলল। ছেলেটা দাঁড়াতেই ঠাস করে একটা দাবাং চড় বসালো ছেলেটার গালে। আলমির হতভম্ব হয়ে গেল। নোমান হকচকিয়ে গেল। তীব্র আক্রোশের সাথে তেড়ে এসে ইরজাকে মারতে গেলে তার হাত চেপে ধরে আলমির। নোমান অবাকের শেষ সীমানায় পৌঁছায়। আলমির বজ্রকণ্ঠে বলে ওঠে, সাবধান, ভুলে ও ভুল যেন না হয়। আপনি কে? নোমান উৎকণ্ঠিত কণ্ঠে প্রশ্ন ছুড়ল। আলমির হাত ছড়িয়ে বলল, যাকে চড় মারতে যাচ্ছিলেন তার স্বামী। বিপন্ন দৃষ্টি নোমানের। রাগে ফুলে ফেপে আছে ইরজা। লাগামহীন ক্রোধ চক্ষুজল নামিয়ে এনেছে। নোমানের সাথে একটা মেয়ে আছে। মেয়েটি বিস্ফোরিত চোখে ঘটনা প্রত্যক্ষ করছে। ইরজা খলবলিয়ে উঠে বলল, কাপুরুষ, ইচ্ছে করছে তোকে একটা লাথি মারি। নোমান দাঁত খামটি মেরে বলল, চড়াইয়া দাঁত ফেলাইয়া দেব বেয়াদব মেয়ে কোথাকার। তোর সাহস হয় কেমনে আমার গায়ে হাত তোলার? বডিগার্ড আছে তাই সাহস দেখাচ্ছিস? শালা তোকে আজ। ইরজা ছেলেটার গলদেশে চেপে ধরতে চাইছিল, তাকে সরিয়ে নিয়ে চেপে ধরে রাখলো আলমির। শান্ত স্বরে বলল, রিল্যাক্স, এত হাই পাওয়ার হওয়ার কি আছে? হাইপার হব না, ছাড়ুন আমাকে। আলমির থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে নাক কুঁচকে বলতে লাগলো, এটা একটা খচ্চর, আমাকে পড়াতে এসে এটা সেটা বলে আমার মন গলিয়ে যখন যা পেয়েছে হাতিয়েছে আমার কাছ থেকে। একবার প্রায় দশ হাজার টাকা নিয়েছে মায়ের অসুখের কথা বলে, আমাকে বিয়ে করবে বলে পালিয়ে আসতে বলে শালা বেইমান আর আসলোই না। ওকে ইচ্ছে করছে। ও আচ্ছা, এই তাহলে তোমার হারিয়ে যাওয়া প্রেমিক? আমির ফিচেল গলায় বলল। শক্ত চোখে তাকিয়ে মুখ ঝামটা মেরে উত্তর দিল ইরজা, প্রেমিকের কপালে ঝাঁটা। দাঁড়িয়ে থাকা মেয়েটির মাথা ঝিমঝিম করছে। সে অবাকের মিশেলে অবিশ্বাস্য কণ্ঠে শুধালো, তুমি এই মেয়েকে ঠকিয়েছ? আরে না, ওকে তো আমি চিনি না। মেয়েটার রাগে কান্না পেয়ে গেল। নোমান মেয়েটাকে মানানোর চেষ্টা করছে, কিন্তু মেয়েটি নোমানের হাতে থাকা ব্রেসলেটটি খুলে নিল। পকেট থেকে মোবাইল ফোন বের করে নিয়ে কান্না জড়িত স্বরে বলল, কুত্তা, তুই আমার সব জিনিস ফিরিয়ে দিবি, না হলে তোকে খুন করব আমি। মেয়েটি দ্রুত পা চালায়, সাথে চোখের পানি মুছতে থাকে। মেয়েটির পেছন পেছন ছুটে নোমান আর বলে, তোকে দেখে নেব, নিস আগে গার্লফ্রেন্ড সামলা। ইরজার রাগ কমল না, সে লম্বা লম্বা পা ফেলে এগোতে লাগলো দরজার দিকে। রেস্তোরাঁর ম্যানেজার আর স্টাফরা দীর্ঘশ্বাস ফেলল। ভাগ্যিস বৃষ্টির দিন বলে আজ মানুষ কম ছিল। উদ্ভ্রান্তের মতো হাঁটছে ইরজা। আলমির হেসে বলল, এই তাহলে তোমার বয়ফ্রেন্ড? ব্যাটাকে এত জোরে চটা না মারলেও পারতে। উপহাসের হলকা। ইরজা আগুন চোখে তাকালো, গা দুলিয়ে হেসে উঠল আলমির। একদম হাসবেন না। আচ্ছা ঠিক আছে। আলমির হাসি বন্ধ করলো। কিয়ৎপল বাদ অনুচ্চ স্বরে রয়েস হয়ে বলল, স্যারের সাথে প্রেম? বাহ, তুমি তো দেখছি ভালোই সাহসী। সাহস দেখেই তো আমাকে বিয়ে করেছেন, যেন আপনার আর আপনার বউয়ের বাসলীলা পড়তে পারি। আলমিরের মুখে খুশি খুশি ভাবটা মুহূর্তে উবে গেল। কণ্ঠ ভার করে বলল, তুমি নিজেই চাইছো এসব আমি ভুলে যাই, কিন্তু বারবার এসব বলে তুমি আমাকে ইরিটেট করছো। ও আচ্ছা তাই? এই যা পুরো ঝগড়ার মোড়ে চলে এসেছে, তাই আলমির কথা পালালো না। ইরজা দমলো না, ক্যাটকেটে স্বরে বলল, আমি বললেই কি আপনি ভুলে যাবেন? হা হা হা, how funny. ভোলার হলে গত পাঁচ বছরেই ভুলে যেতেন। আমার প্রিয়তা আমার প্রিয়তা বলে মুখে ফেনা তুলতেন না। রেস্তোরাঁর দরজা দাঁড়িয়ে চেঁচাচ্ছে ইরজা। আলমির এদিক ওদিক তাকিয়ে চুপ হয়ে রয়েছে। একটু দূরে তাদের গাড়ি রাখা। তুমি বেশি বাড়াবাড়ি করছো ইরজা। আরে জানতো, আপনাদের সব পুরুষদের চেনা আছে আমার, শুধু নিজেদের স্বার্থই বোঝেন। ধুর, আপনি কেন যাবেন, আমি চলে যাই। ইরজা গাড়ির উল্টো দিকে হাঁটা ধরেছে। আলমির ডাকতে লাগলো, দাঁড়া বলছি, ওদিক কোথায় যাচ্ছ? এই আমার কথা শোনো। ইরজা আলমিরের দিকে ফিরল, জোরে জোরে বলল, দাঁড়াবো না, শালা আমার কপালই খারাপ, যেই থালে যাই সেটাই ফুটো। একজন রেখে পালিয়ে গেল, একজন ধরে রেখে পালিয়ে বেড়ায়। ছাতার কপাল আমার। নিজের কপাল চাপড় বসিয়ে সাপ সাপান্ত করতে থাকলো অভিমানে আচ্ছন্ন মেয়েটি। সে টের পেল না ঘাতক তাকে আঘাত করেছে, এগিয়ে আসছে। হেলমেট পরিহিত ছেলেটি মুহূর্তে ইরজাকে ধাক্কা দিয়ে যাওয়ার অবস্থা। আলমির চেঁচিয়ে ওঠে, ইরজা! ইরজাকে ধাক্কা মেরে ফেলে দিলেও নিজে সরতে পারেনি আলমির। বাইকের সামনে চাকা ধাক্কা লেগে পাশে উল্টে পড়ে। এক পেশে হয়ে পড়ে যাওয়া ইরজা ব্যথায় কোকিয়ে উঠে একটু ধাতস্থ হয়ে গা লাগালো শুরু করলো। এই তোর জানোয়ার বাচ্চা, চোখে দেখিস না? রাস্তা কি তোর বাপের? ইরজার ঠাউর হলো এ অন্য কেউ নয়, নোমান। রাগে মাথা ফেটে যাওয়ার উপক্রম। আকোচাক আলমিরের ব্যথা মিশ্রিত কণ্ঠে সচেতন হয় সে। রাস্তায় পড়ে থাকা আলমিরকে দেখে চেঁচিয়ে ওঠে ইরজা। আশেপাশের লোক জড়ো হয়। ইরজা অপ্রকৃতিস্থের মতো ছুটে গিয়ে আলমিরকে ধরে বসায়। মাথায় আঘাত লেগেছে, কনুই ছিলে গেছে, তবে আলমির উঠতে পারছে না। তার হাঁটুতে ব্যথা পেয়েছে। তাকে ধরে ওঠালো ইরজা। স্ত্রীর কাঁধে ভর দিয়ে উঠে দাঁড়ালো আলমির। লোকজন হাসপাতালে নেওয়ার কথা বলল। আলমির মানা করলো। ইরজাকে বলল তাকে কষ্ট করে গাড়ি পর্যন্ত নিয়ে যেতে। ইরজা তাই করলো। হাসপাতাল থেকে ফিরতে ফিরতে রাত বারোটা বেজে গেল। আলমির গাড়ি থেকে বের হলো ইরজার হাতে ভর দিয়ে। হাঁটুতে আঘাত লাগায় হাঁটু ফুলে গেছে। ডাক্তার কিছু ঔষধ দিয়েছে আর বলেছে রেস্ট নিতে। কনুই ব্যান্ডেজ করে দিয়েছে। মাথার পেছনে দুটো সেলাই লেগেছে। ঘরে ঢুকতে আমিনা আশরাফ চটে গেলেন, তবে আলমির এহেন হালে বিচলিত হলেন পরক্ষণে। সবাই এলো, শুধু এলো না আহিল। সব শুনে রুমে বসে রইল। ঘটনার বিস্তারিত শুনে সবাই বকাঝকা করল। শরীফ আশরাফ কথার জালে ইরজাকেই দোষারোপ করলেন। বিছানায় শুয়ে আছে আলমির। ব্যথায় জর্জরিত মুখে গহন হাসি। ইরজাকে আপাদমস্তক চোখের জালে আটকে রেখেছে সে। ইরজার প্রতি পদক্ষেপ দেখছে বদ্ধ দৃষ্টিতে। আলমিরকে ওষুধ খাইয়ে দিল, বলল, অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ুন। তুমি? একটু কাজ আছে আমার। কি কাজ? সব কিছুর কৈফিয়ত কি আপনাকে দিতে হবে? ইরজা চলে যেতে চাইলে তার হাত ধরে আলমির। গাঢ় অনুরক্তি নিয়ে বলল, সরি কথামালা। সরি কেন বলছেন? আজ আমার কারণে? আপনার কারণে কিছুই হয়নি। ভালো হয়েছে ওই শয়তানটার সাথে দেখা হয়েছে। যদি আর কয়েকটা লাথি মারতে পারতাম তাহলে শান্তি পেতাম। আলমির চুপ করে রইল। ইরজা পুনরায় বলল, সরি, আমি রাগের মাথায় আপনাকে উল্টাপাল্টা বলে ফেলেছি। প্রিয়তা। ইরজাকে থামিয়ে দিল আলমির। বলল, তুমি কি সত্যিই চাও আমি প্রিয়তাকে ভুলে যাই? ইরজা এই প্রশ্নের জবাব দিতে পারল না। কেমন করে উঠল তার মন কুঠির। আজ এতদিন পর নোমানকে দেখে যে তার শুধু রাগ এসেছে তা নয়, সেই দিনগুলির কথা মনে করে খারাপও লেগেছে। আলমিরের হাত ছড়িয়ে উল্টো ঘুরে অন্যমনস্ক মনে কয়েক কদম হাঁটল। নোমান তো ছিল ধোকাবাজ, তবুও তাকে দেখে তার ভেতরটা হু হু করে উঠেছে। সেখানে প্রিয়তা তো ছিল আলমিরের প্রিয় স্ত্রী, যাকে সে ভালোবেসে বিয়ে করেছিল, যার সাথে দীর্ঘদিন সংসার করেছিল। তাকে চিরতরে ভুলে যাওয়া কি এতই সোজা? ইরজা নিজেকে প্রশ্ন করে, সে কি কখনো চাইবে নিজের মৃত্যুর পর তার স্বামী তাকে চিরতরে ভুলে যাক? কখনো চাইবে না। তাহলে অন্যের ক্ষেত্রে কেন সে স্বার্থবাদী? আলমির তো তাকে কখনো অসম্মান করেনি কিংবা তার কোনো প্রয়োজন অপূর্ণ রাখেনি। আলমির অনেকটা চেয়েছিল তার দিকে এগোতে, কিন্তু ইরজা পুরোপুরি সম্মতি ছিল না। তাহলে কিসের ভিত্তিতে সে আলমিরকে দোষারোপ করছে? শুধু কি প্রথম স্ত্রীকে পুরোপুরি ভুলে না যাওয়ার দরুন?
ইরজা নিজেকে বোঝালো সে এই সম্পর্ককে একটা সুযোগ দেবে। প্রিয়তা হতে চায় না সে, সে ইরজা, ইরজাই থাকবে। সে নিজের জায়গা নিজেই করবে। ইরজা কাউকে অসম্মান করে না, শুধু পাল্টা জবাব দেয়। সেখানে একটা মৃত মানুষের স্মৃতিকে কেন এত অসম্মান?